তো অনেক ভাই আমাকে কমেন্ট করে সৌদি আরবে মানে কোম্পানির নাম লিখে আমাকে বলে এই কোম্পানিরা কীরকম। তো ভাই কোম্পানি হচ্ছে ধরেন সৌদি আরবে বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আমি হয়তোবা কয়েকটা কোম্পানির হয়তোবা খোঁজ জানি, কিংবা অনেক বড় বড় কোম্পানি যেমন হচ্ছে আলমারাই, এইগুলো হচ্ছে আমি হয়তো বলতে পারবো এই কোম্পানিগুলো কীরকম। কিন্তু অনেক কোম্পানি আছে হয়তোবা আমার আশেপাশে নাই। আমি তো আপনাদের হচ্ছে শুধু শুধু মিথ্যা কথা বললে তো আমার মানে আপনাদের ইয়ে করে লাভ নাই। আমি যেটা জানি সেটাই আমি বলার চেষ্টা করি। দেখেন আপনারা হচ্ছে যদি বলতে চান যে কমেন্ট করেন যে হচ্ছে আমার ভিসার বিষয়ে কিংবা হচ্ছে আপনাদের বলতে পারি সৌদি আরবে কাজের বিষয়টা মানে কি কাজে মানে কীরকম সুযোগ সুবিধা এইগুলো আমি হচ্ছে দেখি। কিন্তু কোম্পানি ভালো মন্দ ভাই এটা আমার বলার ক্ষমতা নাই। কারণ হচ্ছে আমি যদি বাইরে থেকে দেখি কোম্পানি কীরকম, মানে সেটা হচ্ছে দু একটা কোম্পানি হয়তো আমি দেখতে পারি, কিন্তু অনেক কোম্পানি সৌদি আরবে, এইসব কোম্পানি তো আমি কখনো যাই নাই, এমনকি মানে এরকম বলা সম্ভব না। কারণ আমি আপনাদের মিথ্যা কথা বলতে চাই না। মিথ্যা কথা বললে হয়তো আমি একটা ভিডিও বানাইলাম, আপনি আসার পরে হয়তো বা মানে সমস্যায় পড়লেন, আমি চাই না এরকম। তো আমি হচ্ছে ধরেন আপনি যদি বলেন বাইরের কাজগুলা কিংবা এই কাজগুলা, কাজের নাম ধরে বলতে পারেন যে এই কাজগুলা কীরকম, তো এই কাজগুলা এরকম আমি দেখি তখন আমি বলতে পারবো। কিন্তু আপনি যদি বলেন যে এই কোম্পানিটা কীরকম, ভাই এই কোম্পানিটা তো কীরকম আমি বলতে পারবো না। কারণ ওই কোম্পানি তো আমি হচ্ছে মানে কোম্পানি সম্বন্ধে আমার আইডিয়া নাই, কারণ কোম্পানি কী কাজ করে এটাও আমি জানি না। আপনি হচ্ছে কাজের বিষয় যদি বলেন যে ভাই <clears throat> সৌদি আরবে এই কাজটা কী রকম, তখন আমি এই কাজটা বলতে পারবো। কারণ আমি সৌদি আরবে অনেক দিন ধরেই আসি, চলাফেরা করি, দেখি এই কাজ সম্পর্কে আমার আইডিয়া আছে যে এই কাজটা মানুষ করে কিভাবে কিংবা ই করে। কিন্তু কোম্পানি ভাই, কোম্পানির সাথে তো আমার ওঠা বসা নাই, কিংবা কোম্পানি সম্পর্কে আমি বলতেই পারবো না, বুঝছেন? এক এক কোম্পানি এক এক রকমের সিস্টেম। বড় বড় কোম্পানিগুলো অনেক মানে ফ্যাসিলিটি ভালো হয়, কত ফ্যাসিলিটি মানে ভালো হয় না। তো এটা তো ভাই বলা অসম্ভব, এটা আপনারাও বুঝতে পারেন। তো ভাই আপনারা কাজের সম্পর্কে যদি বলেন যে নাম ধরে বলতে পারেন যে ভাই এই কাজ কীরকম, এর কাজ আসলে কী হবে, কীরকম হবে, এগুলো বলতে পারেন, আমি হচ্ছে উত্তর দেবো ইনশাল্লাহ ভালোভাবে। তো একটা জিনিস শেয়ার করি, আমি হচ্ছে ইনশাল্লাহ সামনের রমজান মানে আর হচ্ছে 2 মাস আছে, এই মাস গেলে তো রমজান মাসে ইনশাল্লাহ মক্কা মদিনায় যাব পবিত্র উমরা হজ পালনের জন্য। তবে সবাই দোয়া করবেন আর সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ ইউটিউবে। সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সম্পূর্ণ তথ্য এমনকি সব কিছুই দেখানোর চেষ্টা করব সবসময়। তো পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।